মানুষকে ধমকে চমকে স্বল্প সময় হয়তো মানুষকে আটকানো যায় এই মুড়ি মুর্গির মতো পাড়া সমাজ মানুষ চায় না মানুষ চাই কি সকালে বাচ্চারা উঠবে উঠতে যাবে সন্ধে বাচ্চারা পড়বে এই আওয়াজ শুনতে চাই পাপ বাপ কো আরাবুল সাহেব না জায়গা দিলে সরকার সাহেব হিংসা করার জায়গা পেত না এখন হিংসা করেছে সেই হিংসায় এখন পুড়তে হবে আরাবুল সাহেব তারপরেও বলবো ভাঙড়ে কোন রকম ভাবে হিংসা হোক আমি আমাদের বিধায়ক হিসাবে আমি চাই না না আমার নাম যখন করবে তখন বলবো বিজেপি দালাল তো মমতা ব্যানার্জিকে উনি বলতে পারেন কারণ অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জি নাকি শুনছি তো মতন ঐক্য হচ্ছে আর সরকার সাহেব অভিষেক ব্যানার্জির স্নেহ তো কাকে বলেছে কি করে বুঝবি আর আবুল সাহেব বলেছেন অসত্য কথা নয় খোঁজ নিয়ে দেখবেন জীবনতলায় প্রোগ্রাম করতে এসেছিলেন কি হাল করেছিলেন তো ব্যাপারটা হচ্ছে মমতা ব্যানার্জীর ওপরে যে যত আক্রমণ করবে যে যত গালাগালি দিবে হয়তো সে তাকে উনি কত স্নেহ ধন্য করে রাখে মমতা ব্যানার্জি যাকে বলেছিল তুই বোমা দিস তাকে সে এখন মমতা ব্যানারজি খুব কাছে তবে আরাবুলছাব ও কোনো অংশে কম পিছিয়ে নয় আজকে আরাবুলছে নাকি কারণ সে কালকে আরাবুলছাব হাতে ক্ষমতা চলে গেলে উনিই থাকেন হিংসে ছড়াবে কেউ ভালো আছে এদের লড়াই চলছে খাওয়ার লড়াই কে কতটা কন্ট্রোল করতে পারবে এদের দুজনের প্রতি আমার একটুও সিম্প্যাথি নয় তবে এদের

যথেষ্ট মন কথা ভালো যে অধ্যাপিকাকে জগ শুঁড়ে মারে যে ফুলবাড়ি গৃহাদে আপনি বসে আছেন এই এলাকাতে মুড়ি মুরগির মতন ভোঁয়া পড়েছিল নমিনেশন করা হয়ে যা বৃদ্ধের এজেন্ট বোঝা থেকে এই লোকসভা ঘটে তারপরেই আপনার দেখলাম এই সর্বপ্রথম এত বড় জনসভা করতে মানুষের যে ভিড় এখনো মানুষ ভয় পাচ্ছে না দেখুন হিংসা করে মানুষকে ধমকে চমকে স্বল্প সময় হয়তো মানুষকে আটকানো যায় সামগ্রিকভাবে মানুষ তৃণমূল কংগ্রেসের দ্বিচারিতা অন্যায়ের বিরোধিতা করছে মানুষ এই সমস্ত যে অন্যায় হচ্ছে তার বিরোধিতা করছে এবং এই অন্যায় মুক্ত সমাজ তারা চাইছে এই মুড়ি মুরগির মতো বোম পড়া সমাজ এই মুড়ি মুরগির মতো বোম সমাজ মানুষ চায় না মানুষ চাই কি সকালে বাচ্চারা উঠবে পড়তে যাবে সন্ধ্যায় বাচ্চারা পড়বে এই আওয়াজ শুনতে চাই এদের মতো

প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছিল আর হিংসাটা করেছিল কে সহকার সাহেব যেটা আমরা লিখিত কোর্টেও জানানো আছে বিভিন্ন জায়গায় দপ্তরেও জানানো আছে তো আজকে পাপ বাপ কেউ ছাড়ছে আরাবুল সাহেব না জায়গা দিলে সহকার সাহেব হিংসা করার জায়গা পেত না এখন হিংসা করেছে সেই হিংসায় এখন পুরতে হবে আরাবুল সাহেব তারপরেও বলবো ভাঙড়ে কোনো রকম ভাবে হিংসা হোক আমি ভাঙড়ের বিধায়ক হিসাবে আমি চাই না আমি ভাঙড়ের মানুষ শান্তি থাকো এটা চাই আরও বলছে যে টাকা দিতে পারলে আরাবুল সাহেবের কাছে ভালো ছিলাম আর টাকা দিতে পারছি না বলে খারাপ হয়ে গেছে তৃণমূলের প্রধান বলছেন কি বলবেন মানে টাকার জন্য এদের তো টাকা দিয়ে পদ পায় বিভিন্ন পদে যে আছে এরা সে বড় বড় পদ পর্যন্ত এরা টাকা দিয়ে পদে এবার টাকা ইনভেস্ট করে ধরুন পঞ্চাশ লাখ এক কোটি টাকা দিয়ে প্রদান হয়েছে এবার বলুন ওই প্রধান এক কোটি টাকা ইনভেস্ট করেছে তাহলে দশ কোটি তুলবে তো দশ কোটি তুলতে গেলে অন্যায় করলে ওকে দল আর কিছু বলছে না ফরে এই দশ কোটি কার কাছ থেকে তুলবে সাধারণ মানুষের মাথার উপরে যে উন্নয়নের যে টাকা আছে সেগুলো উঠবে তাই সাধারণ মানুষ যদি সাধারণ মানুষ যদি এদেরকে হারিয়ে দেয় এদেরকে যদি প্রত্যাখ্যান করে তাহলে দশ কোটিটা আর হারামে যাবে না অবৈধ জায়গায় যাবে না দশ কোটিটা মানুষের জন্যই খরচ হবে সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো আসুন আগিয়ে আসুন আইএসএফের হাতকে শক্ত করুন কোন কাটমানি তোলাবাজি কিছু একটা প্রশ্রয় দেওয়া হবে না ক্যানিং বিধায়ক ভাগরের অবজার্ভার ভারতীয় সরবাদমল্লা বলছেন যে ভাগর একটি বিজেপির দালাল আছে ছাব্বিশে তাকে একদমই ভাগরের খাড়ে চুলে করে দেবো নাম না করে আপনার দিকে কিন্তু ইংলিশ করে না আমার নাম যখন করবে তখন বলবো বিজেপি দালাল তো মমতা ব্যানার্জীকে উনি বলতে পারেন কারণ অভিষেক ব্যানার্জী আর মমতা ব্যানার্জি নাকি শুনছে তো মতন ঐক্য হচ্ছে আর সরকার সাহেব অভিষেক ব্যানার্জির স্নেহ জন্য তা কাকে বলে কি করে বুঝবি তৃণমূল নেত তৃণমূল নেত্রী রাজেন্দ্র হালদার তিনি কিন্তু আর্জিকাল মামলা নিয়ে একটা মুভি বার করে শর্ট ফিল্ম তাই নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে তাকে বহিষ্কার করলো এবং বাদ দিলেন এই নিয়ে কি বলবেন তৃণমূল নেত্রী কেন বলছেন উনি বিজেমূল নেত্রী উনি তিনমূলে ছিলেন বিজেপিতেও ছিলেন এখন বিজেপি থেকে তিনি এখন সরেছেন কালকে তিনমুলের ম বিজেপির মঞ্চে দেখতে পাবেন মহিলাদের রাত দবলের কর্মসূচিতে আবার হামলা কি বলবেন ভয় পাচ্ছে যেভাবে আন্দোলনটা এগিয়ে যাচ্ছে শাসক ভয় পাচ্ছে তবে যত আন্দোলনকে আটকাবে মারধর করবে তত আন্দোলন বাড়বে ভাঙ্গর বিধানসভাতে তিনমুলের ভিতর কিছু নেতা মোদাশার বলছেন যে সাউকারদার আমি পাশে গিয়ে সাউকারদার আমি হাতে পায় ধরেছিলাম বলে নাহলে এর জালায় ভাঙড়ে বাঁচতে পারতাম না এত আমাকে কেস দিয়েছে তাহলে কি সকাত মোল্লার কথা থানা পুলিশ চলে কি বলবে সেটা নতুন করে বলতে লাগছে না সকাত মোল্লা সাহেবের পথ কন্ট্রোল করার চেষ্টা করছে থানা পুলিশকে কয়েকটা থানার ওসিআইসির হয়তো এর সাথে যুক্ত আছে তবে একটা কথা বলি সেই ওসিআইসিদের উদ্দেশ্যে প্রথম বলবো কদিন আগেই যেভাবে বললো পুলিশের প্রতি আর ভরসা নেই সে গুলো কি করবেন তাদের আচরণ কি হবে সে তাদের ব্যবহার কি হবে দায়িত্ব ছিল তারা কতটা পরিচয় দেবে তারা বুঝবেন আর একটা কথা বলছি এটুকু মনে রাখবেন আমার কিন্তু মামলা একটা আছে যেটা উনি কাজ কাটালিয়াতে আমাদের জাতীয় পতাকা থেকে শুরু করে আমরা জাতীয় দিবস স্বাধীনতা দিবস উদযাপন করছিলাম ও সব ভাঙচুর করে সব ফেলে দিয়েছিল সে মামলা আছে উনি যটা মামলা থেকেই সকাত মূল্য ওনাকে না কেন যা মামলা থেকে পুলিশের সহযোগিতা নিয়ে শওকত মূল্য ওনাকে না কেন ওই মামলা থেকে উনি বাঁচতে পারবেন না উনি দেশ বিরোধী কাজ করেছেন ওনাকে জবাব আমি নেবই যাদবপুর সংসদ সাইনিগঞ্জ বলছেন যে নংসাদ ভারতের মানুষের হাতে বই খাতা তুলে দেয়নি গম বন্ধু তুলে দিয়েছে আজকে দেখলাম আপনি খাতা কলম বই খুলে দিয়েছেন এই বিষয়ে আমাদের অনেক ছেলেকে মিথ্যা মামলায় অ্যারেস্ট করেছিল পঞ্চায়েতের পরে প্রচুর মারধর করেছিল আমাদের ছেলেদের ছেলে মাদ করে বলছে শুধু এতটুকুই বল তোদের ভাইজান তোদের হাতে বন্দুক তুলে দিয়েছে আমাদের ছেলেরা বলছে ভাইজান ওই তো দূরের কথা ইশার ইঙ্গিত কিছু বলে না আর বরঞ্চ যেখানে হিংসা হয় সেখান থেকে চলে আসতে বলে আর বই পেন খাতা তুলে দেয় অফিসাররা ভালো করে জানে যে নওসাদ সিদ্দিকী এই হিংসার কথা বলে নওসাদ সিদ্দিকি শান্তির কথা বলে এইবার সায়নি ঘোষেরা যেটা কালচার যেটা তারা নিয়ে চর্চা করে সেটা মুখ দিয়ে বেরোচ্ছে এবার নামের জায়গায় শৌকাতের না জায়গায় না নওসাদের নাম বলে ফেলাচ্ছে আর ঘুরিয়ে নেন না আরাবুলার জায়গায় নওসাদের নামটা বলে ফেলাচ্ছে এটা ঘুরিয়ে নিলেন না ম্যাচ হয়ে যাবে আরাবুল ইসলাম বলছেন যে উনিশশো দু সালে এই শকাত মোল্লার নেতৃত্বে মুখ্যমন্ত্রীর উপরে বর্তমান মুখ্যমন্ত্রী তথ্য বিরোধী নেত্রী ছিল করেছিল সেই শকাত মোল্লা আজকে এখানে এসে বলতে আরাবুলকে চিনি না আর উনি বলছে সব চলে যায় যাক ভাঙর থাক ভাঙরের মতো আছে নতুন যে কথাটা আরাবুল সাহেব বলেছেন অসত্য কথা নয় খোঁজ নিয়ে দেখবেন জীবনতলায় প্রোগ্রাম করতে এসেছিলেন কি হাল করেছিল তো ব্যাপারটা হচ্ছে মমতা ব্যানার্জির উপরে যে যত আক্রমণ করবে যে যত গালাগালি দিবে হয়তো সে তাকে উনি কত স্নেহ ধন্য করে রাখে মমতা ব্যানার্জি যাকে বলেছিল তুই ব্রহ্মা দিস তাকে সে এখন মমতা ব্যানার্জি খুব কাছে তবে আরাবুল সাহেবও কোন অংশে কম পিছিয়ে নয় আজকে আরাবুল সাহেব নাকি কাঁদছে কালকে আরাবুল সাহেব হাতে ক্ষমতা চলে গেলে উনিই তাকে হিংসে ছড়াবে কেউ ভালো আছে এদের লড়াই চলছে খাওয়ার লড়াই কে কতটা কন্ট্রোল করতে পারবে এদের দুজনের প্রতি আমার একটুও সিম্প্যাথি নয় তবে এদের মানে